ভোরের কুয়াশার মধ্যে চাষি হরিনাথ মাঠে নামল। হাতে পুরনো কোদাল, কাঁধে সার ভরা বেগ। এই জমিটাই তার সব। বাবা রেখে গেছেন জমি। এই বছর বৃষ্টি ঠিকমতো হয়নি, ধান বড় হয়নি, মহাজনের ধার যেন পুরো মাথার ওপর পাহাড়ের বোঝার মত।
এই জমিটা শুধু মাটি না, এটাই আমার সংসার।
বাড়িতে ফিরে তার ছোট ছেলে জিজ্ঞেস করল,
বাবা, এবছর কি আমার নতুন জামা হবে না?
হবে রে বাবা, অবশ্যই হবে।
কিন্তু হরিনাথ জানত হবে না। একদিন ব্যাংকের লোক এলো।
আর সময় নেই, টাকা না দিলে কিন্তু জমি নিলামে উঠে যাবে।
সেই দিন হরিনাথ একা মাঠে দাঁড়িয়ে থাকল। আকাশের দিকে তাকিয়ে বলল,
ভগবান, আর একটা সুযোগ দাও।
সেই দিন রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছিল। পরের দিন সে মাঠে গিয়ে দেখে রাতে হঠাৎ বৃষ্টি হয়েছে, মাটি ভিজে গেছে, ধানের পাতায় নতুন প্রাণ। হরিনাথ মাটিতে বসে পড়ল।
মাটি, তুই আমাকে ছাড়িস না।
কয়েক মাস পর ফসল উঠল, ধান বিক্রি করে সব ধার শোধ হল। সেদিন বাড়ি ফিরে হরিনাথ ছেলের হাতে নতুন জামা তুলে দিল।
বাবা, তুমি সেদিন মাঠে কেঁদেছিলে কেন?
মাটি কাঁদলে ফসল হয়, আর চাষি কাঁদলে সংসার বাঁচে।
যে হাত মাটি ধরতে জানে, সে হাত কখনো খালি থাকে না। আপনাদের কি মনে হয় বন্ধুরা, কমেন্টে অবশ্যই বলবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।